আমাদের দেখে, কখন যে শয়তান আক্রমণ করে, কখন দূরে কখন কাছে, কিছুই আমরা বুঝতে পারি না। শয়তানের চক্রান্ত থেকে পৃথিবীর কোনো অস্ত্র দিয়ে শয়তানকে বিরত রাখা যায় না, নিজেকে বাঁচানো যায় না। এখান থেকে, এই দুষ্টের হাত থেকে বাঁচানোর ক্ষমতা একমাত্র কার? এই জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন, শয়তানের প্রভাব মুশরিক, কাফের, খোদাদ্রোহী, খোদার নাফরমানদের উপর বেশি। যারা মুমিন, আল্লাহর উপর ভরসাকারী, তাদের উপর শয়তান খুব একটা প্রভাব বিস্তার করতে পারে না। শয়তান আদি শত্রু, জনমের শত্রু। অনেক সময় শত্রু বন্ধু হয়ে যায়, এমন বহু ঘটনা আছে। শত্রুর সাথে কোনো স্বার্থের কারণে বন্ধুত্ব করতে হয়, শত্রু শত্রুতা ভুলে গিয়ে বন্ধু হয়ে যায়, বহু নজির। কিন্তু শয়তান এমন এক শত্রু, এই দুশ্মন, এই শত্রু আদি শত্রু, মানব সৃষ্টির সূচনা লগ্ন থেকে তার শত্রুতা। এই শত্রুতার শত্রুতা থেকে কখনো পিছপা হবে না, ফিরে আসবে না। সে যে আদি শত্রু, এটা আল্লাহ হযরত আদমের সৃষ্টির সময়কার ঘটনার মধ্যে বুঝিয়ে দিয়েছেন। হযরত আদমকে আল্লাহ তাআলা খলিফা বানাচ্ছেন। ফেরেশতারা বললেন, আদমকে, আদম সন্তান তথা মানুষকে কেন খলিফা বানাবেন? আমরা তো আসি না, আমরা ইবাদত করি, তাসবিহ পড়ি, আমরা সেজদা করি, রুকু করি, যে যেটা করছি আজীবন করে যাচ্ছি। মানবীয় প্রয়োজনগুলো আমাদের নাই, ফেরেশতাদের খাবার নাই, ক্ষুধা নাই, পানি নাই, পিপাসা নাই, আমাদের মতো যৌবন নাই, বার্ধক্য নাই, শিশুকালও নাই, মরণ নাই, আছে জন্ম মৃত্যু আছে এটির। তোরা আল্লাহর কাছে বললো, আল্লাহ আমরা তো ইবাদত করছি। তো আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমার খলিফা হওয়ার যোগ্যতা তোমাদের নেই, আদমের আছে, আদম সন্তানের আছে। এই যোগ্যতা প্রমাণ করার জন্য আল্লাহ দরস করলেন, মাহফিল করলেন, যেটাকে আমি বলেছি মাদ্রাসা কায়েম করলেন। শিক্ষককে আল্লাহ। প্রথম উদ্দেশ্য, প্রথম ছাত্র হযরত আদম।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে এই পৃথিবীর জরুরত, প্রয়োজন, প্রয়োজনের সমাধান, প্রয়োজন পূরণ করা, সমস্যার সমাধান, এই সব বিষয় একটা মানব জাতির, একটা জাতি, মানব জাতি এই পৃথিবীতে বসবাস করতে তার যা লাগে সব বিষয় আল্লাহ হযরত আদমকে শিখিয়ে দিলেন। শিক্ষককে, ছাত্রকে আদম। শুধু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নন, আল্লাহ রব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন সব নবীর শিক্ষককে। নবীরা হলেন সাধারণ মানুষ আর আল্লাহর মধ্যস্থতাকারী। নবীরা আল্লাহর কাছ থেকে শিখে সাধারণ মানুষকে শিখান। মানবতার শিক্ষক, সর্বশ্রেষ্ঠ শিক্ষক নবী। নবীর শিক্ষককে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন শিক্ষালয়ের ব্যবস্থা করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আল্লাহর উদ্দেশ্য। আদমকে খলিফা বানাবেন, ফেরেশতাদেরকে বানাবেন না কেন? সেই প্রশ্নের জবাব এখন আল্লাহ তাআলা কার্যত দিবেন। মুখে জবাব দিচ্ছেন না, কার্যত জবাব দেওয়া। কেমন জবাব দেওয়া? কার্যত, কাজের মাধ্যমে জবাব। হযরত আদমকে আল্লাহ সব শিখালেন, মানুষের জন্য যা দরকার। কিতাবে লেখেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পৃথিবীর শেষ মানুষটা পর্যন্ত যত ভাষা পৃথিবীতে পর্যন্ত এসেছে, যত ভাষা পৃথিবীতে আসবে, উৎপত্তি হবে, সমস্ত ভাষা জ্ঞান হযরত আদমকে আল্লাহ দান করে দিয়েছেন। পৃথিবীতে আদম সন্তানের ভাষা, যত ভাষা হবে সব আদমকে কে শিখালেন? আল্লাহ। খলিফা হওয়ার জন্য, আল্লাহর খেলাফত আল্লাহর জমিনে কায়েম করার জন্য যে সমস্ত গুণাবলী দরকার, সিফাত দরকার, আওসাফ দরকার, সমস্ত গুণাবলীগুলো আল্লাহ তাকে দান করলেন। সব কিছু আল্লাহ জানায় দিলেন আদমকে। জানায় দেওয়ার পর ফেরেশতাদের সামনেই তো বললেন, আল্লাহ যে পড়ালেন, শিক্ষক শিক্ষকতা করলেন, আদমও ছিলেন, গোটা ফেরেশতা কুল ছিল, সকলের সামনে আল্লাহ তাআলা হযরত আদমকে সব বুঝালেন। আদম বুঝলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আম ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, তোমরা বলো দেখি কি বললাম। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কথার জবাব দিতে পারলেন না। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, যে বিষয়গুলো আদমকে শিখালেন ফেরেশতাদের সামনেও আল্লাহ সব উত্থাপন করলেন আর বললেন, আম্বিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আমাকে বলো দেখি এতক্ষণ কি বললাম। আদমকেও বললেন, ফেরেশতাদেরকেও শিখালেন। প্রথমে ফেরেশতাদের পরীক্ষা নিচ্ছেন, বলো দেখি কি বললাম, কি বুঝাইলাম, বুঝাও আমাকে। পৃথিবীতে যত প্রয়োজন সব আল্লাহ হযরত আদমকে শিখালেন, ফেরেশতাদের সেই প্রয়োজনগুলো নাই, এই জন্য ফেরেশতারা সেই বিষয়গুলো বুঝলেন না। কথা ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা হযরত আদমকে কি শিখালেন? মানবীয় গুণাবলী যা সব শিখালেন। ক্ষুধা কাকে বলে, পিপাসা কাকে বলে, ক্ষুধা কিভাবে নিবারণ হয়, পিপাসা কিভাবে নিবারণ হয়, যৌবন কাকে বলে, বার্ধক্য কাকে বলে, শিশুকাল কাকে বলে, খাওয়া কাকে বলে, পান করা কাকে বলে, যৌবন কাকে বলে, বার্ধক্য কাকে বলে, সব কিছু, সুস্থতা কাকে বলে, অসুস্থতা কাকে বলে, সব কিছু আল্লাহ শিখালেন। এখন ফেরেশতাদেরকে বললেন যে বলো দেখি, এগুলো বলো। ফেরেশতারা যৌবনও বুঝে না, বার্ধক্যও বুঝে না। বুঝবে? ওদের যৌবন বার্ধক্য আছে? জোরে বলেন, নাই। পিপাসা বলো, পিপাসা কাকে বলে? ও তো জীবনে পিপাসিত হয় নাই, পিপাসা বুঝবে কিভাবে? পিপাসিত হওয়ার বিষয়টা তার ক্ষেত্রে নাই, আছে? মানবীয় যে সমস্ত বিষয়ের জ্ঞান ইলম দরকার সব আল্লাহ ফের হযরত আদমকে দিলেন, ফেরেশতাদেরকেও আল্লাহ পেশ করলেন, কিন্তু ফেরেশতারা জবাব দিতে পারলেন না। বরং ফেরেশতারা বললেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ফেরেশতারা বলল, আল্লাহ আপনি মহাপবিত্র, আমরা আপনার পবিত্রতা বর্ণনা করছি। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমরা অতটুকুই জানি যতটুকু আপনি আমাদেরকে
বুঝার শক্তি দিয়েছেন, বুঝার ক্ষমতা দিয়েছেন। যতটুকু বুঝার ক্ষমতা দেন নাই অতটুকু আমরা বুঝি না। আল্লাহু আকবার।
ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আপনি মহাজ্ঞানী, আপনি মহা হিকমতের আধার, রহস্য আপনিই জানেন। আমাদেরকে খলিফা না বানানোর পিছনে আমাদের অযোগ্যতার বিষয়টা আপনি জানেন, আর এই আদমের যোগ্যতার বিষয়টা আপনি জানেন, তার যোগ্যতা আছে। আপনি আলিম, আপনি হাকিম।
আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফেরেশতারা ফেল করলো, প্রশ্নের জবাব ফেরেশতারা দিতে পারলেন না। হযরত আদমকে আল্লাহ বললেন, আম্বিহুম বিআসমাইহিম। আদম, এতক্ষণ আমি যা শিখালাম ফেরেশতারা পারলেন না বলতে, আপনি বলুন দেখি। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, এই জমিনে চলতে গেলে যা দরকার, যা যা আসবে সামনে সমস্যা, সেগুলোর সমাধান, সমস্ত বিষয় আল্লাহ যেভাবে বলছেন, হযরত আদম সব বিষয় হুবহু সেইভাবে আল্লাহর সামনে প্রকাশ করলেন। আল্লাহু আকবার। ফেরেশতারা শুনলেন, ফেরেশতারা আশ্চর্য হয়ে তাকিয়ে রইলেন যে আল্লাহ যা শিখিয়েছেন সব কিছু দেখে আদম মনেও রেখেছে এবং সব বুঝে বুঝে সে বর্ণনাও করে দিচ্ছে। আল্লাহু আকবার। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, যখন হযরত আদম সব বিষয়গুলো প্রকাশ করে দিলেন, বলতে পারলেন, ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি কি তোমাদেরকে বলি নাই আসমান জমিনের সমস্ত গায়েব, সমস্ত দৃশ্য বিষয়গুলো আমি জানি। তোমরা কি কি মনে মনে কল্পনা করছো, নিজে খলিফা হওয়ার কথা চিন্তা করে বসে আছো, তোমরা এগুলো পারবা না, অথচ কল্পনা করে আসছো যে তোমরাই হবা। এই সব অদৃশ্যের বিষয়, গায়েবানা বিষয়ও আমি সব জানি। কার ভিতরে যোগ্যতা আছে, কার ভিতরে যোগ্যতা নাই, সবকে জানেন আল্লাহ। وَأَعْلَمُ مَا تُبْدُونَ وَمَا كُنْتُمْ تَكْتُمُونَ, যারা তোমরা প্রকাশ্যে বলো তাও আমি জানি, যা মনের কুঠুরিতে গোপন রাখো বলো নাই, কেউ জানে না, সেটাও কিন্তু কে জানি? আল্লাহ।
মনের ভিতরে কিছু আসলেও সেটা কে জানেন? আল্লাহ। অন্তর্জামী। আল্লাহ কি? অন্তর্জামী। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জমিনের খলিফা, জমিনের নেতৃত্ব দিবে তারাই যারা আল্লাহ প্রদত্ত ওই বিষয়গুলো জানে। যারা আল্লাহর বিষয়গুলো, আল্লাহর শিখানো বিষয়গুলো ইলমে ওহী না জানে, ওরা জমিনে নেতা তো হওয়া দূরের কথা, জমিনে বসবাস করতে পারবে অনুসারী হয়ে, নেতা হয়ে নয়। এখন যারা নেতৃত্ব দিচ্ছে তারা কি আল্লাহর খলিফা হওয়ার যোগ্য? আল্লাহ যে সমস্ত বিষয়গুলো আসমান থেকে জমিনে চলার পথে লাগবে, যেগুলো করতে হবে, যেগুলো না করতে হবে, করণীয় বর্জনীয় যেগুলো বলেছেন, সেগুলো যারা নবীদের হয়ে শিখবে তারাই জমিনে নেতৃত্ব দিবে, তারাই খলিফাতুল্লাহ, আল্লাহর খলিফা। আর যারা এগুলো শিখবে না ওরা খলিফা হওয়ার যোগ্য না। আজকে গোটা জমিন চালাচ্ছে, পরিচালনা করছে, নেতৃত্ব দিচ্ছে ওরা যারা আল্লাহর বিষয়গুলো মানা জানা তো দূরের কথা, ওগুলো তারা বিশ্বাসই করে না। অতএব জমিনে পশু পক্ষী তারাও কিন্তু আল্লাহর দেওয়া বিষয়গুলো জানে, তার জন্য আল্লাহর পক্ষ থেকে কি বিধান তার হিসাবে সে অতটুকু জানে। জগতের কোনো কিছু আল্লাহর নাফরমানি করে না, পশু পাখি সব কিছু আল্লাহর দেখানো পথ অনুযায়ী চলে। কথা ঠিক ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা মানুষকে পথ দেখিয়েছেন, মানুষ সে পথ ছেড়ে নিজের মন মতো, নেতার কথা মতো, নেত্রীর কথা মতো, জাতিসংঘের কথা মতো, পশ্চিমা দুনিয়া তাগুত যারা রয়েছে আল্লাহর দুশ্মন, তাদের কথা মতো চলে। এরা আল্লাহর বিষয়গুলো বুঝেই না। এরা কি খলিফা হওয়ার যোগ্য? ওরা তো পশুর চেয়েও খারাপ। পশু তো আল্লাহর কথা মানে, কোনো পশু নাফরমানি করে? সব পশু কার কথা মানে? এই জন্য বালহুম আদল বলছেন। প্রথমে বলছেন এরা পশুর মতো, পরে আল্লাহ বলছেন না পশু আরো ভালো, এরা পশুর চেয়েও নিকৃষ্ট। আজকের দুনিয়াতে যারা আল্লাহর বিধান মতো পৃথিবীতে শাসন কার্য পরিচালনা করে না, বিশ্বাস করেন এরা পশুর চেয়েও নিকৃষ্ট।
এই যে আল্লাহ আদম আলাইহিস সালামকে খলিফা বানালেন, কোন যোগ্যতার বলে হযরত আদম আল্লাহর খলিফা হলেন? আল্লাহর শিখানো বিষয়গুলো তিনি বুঝলেন এবং বলে দিতে পারলেন এবং সেটা জমিনে বাস্তবায়ন করবেন বিধায় তো তিনি আল্লাহর খলিফা, তাকে এই উদ্দেশ্যেই সৃষ্টি করা হয়েছে।
এখন যারা নিজেরা আদমের সন্তানই মনে করে না, বানরের বাচ্চা মনে করে, ওদের কি উপায় হওয়া দরকার বলেন? ওদের কি সাজা হওয়া দরকার? আফসোস, আফসোস, আমরাও বুঝি না। এই জন্য আল্লাহর শেখানো বিষয়গুলো বাদ দিয়া মুসলমান ওদের শিক্ষাটাই সন্তানকে শিখাচ্ছে। বুঝি না যে মুসলমানও বুঝে না যে তার সন্তানকে কি শেখানো উচিত, তার নিজের কোনটা শেখা উচিত সেটা সেও বুঝে না। এই জন্য পশ্চিমারা যা পাঠিয়ে দিয়েছে, প্রেসক্রিপশনে যা লিখে দিয়েছে ওইটাই শিখে, ওইটাকেই শিক্ষা মনে করে। এমনকি মুসলমানের মধ্যে এমন কুলঙ্গার আছে, এই কুলাঙ্গারগুলো কোরআনকে শিক্ষার বিষয়ই মনে করে না, আসমানি এলিমকে এলিম বা জ্ঞানই মনে করে না। আসমানি জ্ঞানে জ্ঞানী যারা শিক্ষিত ওলামায়ে কেরামকে তারা শিক্ষিতের কাতারেই ধরতে রাজি না, মূর্খ মনে করে, দেশ জাতির বোঝা মনে করে, আর নিজেরা ওই গোলামদের অভিশপ্তদের পড়াশোনা করে নিজেদেরকে মহাশিক্ষিত মনে করে। আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহর পাঠানো শিক্ষাটাই শিক্ষা, বাকিগুলো হইল কামাই রোজগারের এক একটা পন্থা, এক একটা পেশা। কেউ ডাক্তার হবে, এটা একটা পেশা। কেউ ইঞ্জিনিয়ার হবে, এটা একটা কামাইয়ের পেশা, উপার্জনের পেশা। এটা মূল ইলম না। মূল ইলম হইল মালিককে চেনা, মালিককে রাজি করার ইলম, মালিকের প্রতিনিধিত্ব পৃথিবীতে কিভাবে বাস্তবায়ন করা যাবে সেটার ইলম, মালিককে সন্তুষ্ট করে মালিকের মন, মালিকের সন্তুষ্টি অনুযায়ী চলে জান্নাতে যাইতে হবে, সেটাই হইল ইলম। যেখানে জান্নাত নাই, জাহান্নাম নাই, যেই শিক্ষার মধ্যে আল্লাহ নাই, রসুল নাই, কোরআন নাই, কিতাব নাই, হালাল নাই, হারাম নাই, ওইটা আবার শিক্ষা হয় কেমনে? করণীয় নাই, বর্জনীয়, যা মনে চায় তা করে। কোন বুদ্ধিতে কোন বিচারে যে মুসলমান ওই দুষ্টদের শিক্ষা ব্যবস্থা মাথায় তুলে রাখছে আমি বুঝি না। বিশ্বাস করেন, আমি অস্বীকার করি না যে আমাদের ডাক্তার লাগবে, আমাদের ডাক্তার লাগবে, নাহলে চিকিৎসা দিবে কে? আমাদের ইঞ্জিনিয়ার লাগবে, নাহলে স্থাপত্য শিল্প কারা করবে? আমাদের দেশ কাঠামো গড়ে তোলার জন্য অবশ্যই প্রত্যেক পেশার লোক লাগবে, তবে ওই পেশাটা শিখবে ইংরেজদের থেকে নয়, মুসলমানদের থেকে। সে মুসলমান হইয়া আল্লাহর সন্তুষ্টির পথ চিনবে, পাশাপাশি সে পেশাটার ব্যাপারে পড়াশোনা করে ওই পেশাটা জনগণের খেদমতের জন্য শিখবে, অবলম্বন করবে, তাহলে জনগণের খেদমত হবে। আর যদি শুধু পেশা শিখে ওদের কাছ থেকে, এক একটা পেশাদার ডাকাত হবে। ওর ভিতরে না আল্লাহর কথা আছে, না রসুলের কথা আছে, না পরকাল আছে, না হালাল, না হারাম, না করণীয়, না বর্জনীয়, কিছুই নাই। ও পেশাই শিখছে খালি কামাইয়ের জন্য। এবার মানুষের রক্ত চোষা লাগলে রক্ত চোষাও কামাবে।
এই দশা হয়েছে দুনিয়ার। আমাদের কথা শুনে অনেকে অনেক সময় ভুল বুঝে যে হুজুর মনে হয় অন্য কোনো পেশাদাররে পছন্দই করে না, শুধু সবাই মিলে খালি মাদ্রাসায় পড়ে আলেম হইতে হবে। না, সবাই আলেম হওয়া জরুরিও না, তবে আল্লাহর সন্তুষ্টির যতটুকু আল্লাহর সন্তুষ্টির জন্য পড়া দরকার, শিখা দরকার, নিজের জাহান্নাম থেকে বাঁচার জন্য অতটুকু শিক্ষা করা ফরজ এবং ওই অনুযায়ী চলা ফরজ। ঠিক কি ঠিক না? এরপরে যে কোনো পেশা আপনি অবলম্বন করেন, আপনার সন্তানকে ধরান, কোনো অসুবিধা নেই। তখন সে একজন খালিস খাঁটি মোমেন ডাক্তার হবে, খাঁটি মোমেন চিকিৎসক হবে, খাঁটি মোমেন ইঞ্জিনিয়ার হবে। সে কারো ক্ষতি করে কামাবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের প্রদত্ত এলেমের দাম বেশি, এই এলেম শিখার মর্যাদা অনেক বেশি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই এলেম শেখার জন্য কেউ শুধু পথে রাস্তায় বের হইলেই আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতে যাওয়ার পথগুলো খুলে দেন।
কেউ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ প্রদত্ত নবীদেরকে দেওয়া যে এলেমগুলো আছে, কোরআনের এলেম, সুন্নাহর এলেম শিখার জন্য ঘর থেকে বের হইল, সাথে সাথে আল্লাহ তার জান্নাতের পথ খুলে দেন, সাথে সাথে আল্লাহ তাকে মাফ করে দেন। সে পথ অবলম্বন করলো এলেম শিখার জন্য, সাথে সাথে আল্লাহ তাআলা মুজাহিদ সশস্ত্র বাহিনী সাথে অস্ত্র নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে জেহাদে রত হলে নামলে যে সওয়াব, আল্লাহ তালিবুল ইলমকে সেই সওয়াব দান করতে থাকেন।
মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ।
যে ইলম শেখার জন্য বের হলো, সে জেহাদে রইল, যতক্ষণ না ফিরে না আসলো সে যেন আল্লাহর পথে কাফের শত্রুদের বিপক্ষে জেহাদে রত। এই জন্য আসমানি এলেম পড়বো ইনশাআল্লাহ, আসমানি এলেম পড়াবো, জোরে বলেন পড়াবো। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। যেই ইলম শিখার বদৌলতে, যেই ইলম ধারণ করার বদৌলতে হযরত আদম ফেরেশতাদের চেয়েও শ্রেষ্ঠ হলেন, যে ইলমের বদৌলতে হযরত আদম আল্লাহর খলিফা নিযুক্ত হলেন, আমরাও তো আদমের সন্তান, আমাদের সেই ইলমই দরকার, ঠিক কি ঠিক না? আল্লাহ যেন সেই ইলম বুকে ধারণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।